আসসালামু আলাইকুম ব্রাদার্স, কি অবস্থা আপনাদের? সামনে আপনাদের পরীক্ষা, আমরা এসএসসিদের জন্য পঞ্চম অধ্যায়ে আরেকটা টাইপের ম্যাথ নিয়ে আসছি, ঠিক আছে? টাইপ থ্রি, এটা করলে আমাদের পঞ্চম অধ্যায় শেষ। টাইপ থ্রিতে আমরা আজকে ম্যাথ নিয়ে আসছি চাপ সম্পর্কিত। চাপে কি কি ধরনের ম্যাথ আসতে পারে সেই ধরনের ম্যাথ নিয়ে আমরা এখানে কথাবার্তা বলতেছি। চাপের ক্ষেত্রে যদি ম্যাথ আসে তাহলে তিন ধরনের ম্যাথ আসবে, আমরা সেই তিনটা ম্যাথই দিয়ে রাখছি, পরীক্ষার মধ্যে এর বাইরে আসবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে আমরা আজকে শুরু করি চাপ সম্পর্কিত ম্যাথগুলিকা। তাহলে চাপের ক্ষেত্রে কি কি চাইতে পারে দেখেন, চাপের ক্ষেত্রে যদি গভীরতা দেওয়া থাকে, গভীরতা গভীরতা থাকলে সেক্ষেত্রে চাপের সূত্র হচ্ছে এইচ রো জি। এইচ হচ্ছে কত গভীরে চাপ চাইছে সেই গভীরতা। রু সবসময় সমস্যা হয়, রু হচ্ছে যে তরলে ডুবানো হয়েছে ওই তরলের ঘনত্ব, অথবা যে তরলে চাপ চাইছে ওই তরলের ঘনত্ব, তাহলে ওই তরলের ঘনত্ব মন থাকবে কি থাকবে না, জি নাইন পয়েন্ট এইট। এবার প্রযুক্ত বল অবলিক আমাদের হচ্ছে বস্তুর ওজন, বস্তুর ওজন এবং ক্ষেত্রফল দেওয়া থাকলে, ক্ষেত্রফল থাকলে তাহলে শুধু আমাদের কি হবে না, শুধু আমাদের ক্ষেত্রফল দেওয়া থাকলে হবে না, তার সাথে আমাদের কি দেওয়া থাকতে হবে, আমাদের প্রযুক্ত বলও থাকতে হবে। সেক্ষেত্রে আমাদের সূত্র হবে পি সমান হচ্ছে এফ বাই হচ্ছে এ। তাহলে এফ হচ্ছে প্রযুক্ত বল, এ হচ্ছে আমাদের যে বস্তুর ক্ষেত্রে আমাদের চাপ চাইছে সেই বস্তুর হচ্ছে ক্ষেত্রফল। এবার বস্তু হইতে পারে ঘনকাকৃতির, ঘনকাকৃতির হইলে যে তো পৃষ্ঠতলের ক্ষেত্রে চাপ চাইছে ওই পৃষ্ঠতলের ক্ষেত্রফল নিতে হবে। এখন যদি উল্লেখ না করলো শুধু ঘনক বললো আয়তকার ঘনবস্তু, সেক্ষেত্রে প্রত্যেক পৃষ্ঠেরই আমাদের কি করতে হবে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, প্রত্যেক পৃষ্ঠেরই আমাদের কি করতে হবে, চাপ নির্ণয় করতে হবে। এইটুকু আমি ইনশাল্লাহ বোঝাইতে পারছি, ঠিক আছে? আমাদের এইখানে আরো কি ধরনের কোশ্চেন চাইতে পারে, এখানে কোশ্চেন চাইতে পারে হচ্ছে আমাদের প্লবতা। কোনো একটা বস্তু তরলে ডুবাইছেন, ডুবানোর ক্ষেত্রে একটু দেখেন আমরা ছোট্ট একটা চিত্র আঁকাই, এই চিত্র আঁকাইলে আপনি ধরতে পারবেন যে এইখানে একটা ধরেন সাপোজ বস্তু আছে, এই বস্তুর ক্ষেত্রে বললো প্লবতা কত, বস্তুর প্লবতা। তাই দেখেন বস্তুর তলার ক্ষেত্রে একটা প্লবতা হবে এফ টু, ধরে নিলাম আমরা এটা এফ টু, এবং বস্তুর উপরের পৃষ্ঠের ক্ষেত্রে একটা প্লবতা হবে সেটা হচ্ছে এফ ওয়ান। তাহলে বস্তুর প্লবতা যদি বলি তাহলে এই যে তলায় শুরুর থেকে এই যে উপরের থেকে এই যে এই পর্যন্ত একটা প্লবতা সেটা হচ্ছে এফ টু। এইটুকু প্লবতা থেকে যদি উপরের প্লবতাটুকু আমরা বাদ দিই সেক্ষেত্রে আমরা কি পাবো বলেন তো, এই বস্তুর প্লবতা। তাহলে এই বস্তুর প্লবতার ক্ষেত্রে সূত্র কি দেখেন, বস্তুর প্লবতা, তাহলে বস্তুর প্লবতা আমাদের যদি বলি, তাহলে বস্তুর প্লবতা আমরা এফ দিয়ে বসালাম, এফ সমান হচ্ছে আমাদের এফ টু মাইনাস হচ্ছে এফ ওয়ান। এর মানে হচ্ছে বস্তুর নিচের পৃষ্ঠের প্লবতা বিয়োগ হচ্ছে বস্তুর উপরের পৃষ্ঠের প্লবতা, এই দুইটা বিয়োগ করলে আমরা বস্তুর প্লবতা পেয়ে যাব। যদি কখনো বস্তুর হারানো ওজন চাই, দেখেন বস্তুর হারানো ওজন যদি কখনো চাইলো, হারানো ওজন, তাহলে হারানো ওজনের যে সূত্রটা হবে সেটা হচ্ছে ভি রো জি। ভি হচ্ছে বস্তুর আয়তন আর রো হচ্ছে যে তরলে ডোবানো হয়েছে ওই তরলের ঘনত্ব, ঠিক আছে? আর জি তো নাইন পয়েন্ট এইট। তাহলে আমরা এখন শুরু করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা উদ্দীপকের ডাকটা একটু খেয়াল করি, ডাক খেয়াল করে সেখানে কি কি ম্যাথ চাইছে সেটা আমরা একটু খেয়াল করি। তাহলে আমাদের প্রথম বস্তুর একটু দেখেন একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রের ক্ষেত্রে আমাদের এ একটা বস্তু ডুবানো আছে। বলছে যে বস্তুর যে নিচের তলার গভীরতা সেটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার এবং উপরের তলার যে গভীরতা সেটা হচ্ছে বারো সেন্টিমিটার। বস্তুর এই বস্তুর তলার ক্ষেত্রফল দেওয়া আছে দশ সেন্টিমিটার এবং বস্তুটা কোথায় ডুবানো হয়েছে? কেরোসিনে। পরে বি আর একটা বস্তু দেওয়া আছে আয়তকার ঘনবস্তু, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে। দৈর্ঘ্য দেওয়া আছে কত? আমাদের হচ্ছে আহ বিশ সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে কত? দশ সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া আছে কত? পনেরো সেন্টিমিটার এবং বি বস্তুর ভর দেওয়া আছে দুইশো গ্রাম। তাহলে এইখান থেকে কি কোশ্চেন চাইছে সেটা আমরা একটু দেখি। প্রথম যে কোশ্চেন চাইছে বলছে এ বস্তুর তলায় চাপ কত। তাহলে এই বস্তুর ক্ষেত্রে কি কি দেওয়া আছে দেখেন, তলার ক্ষেত্রে যদি বলি তলার আমাদের হচ্ছে গভীরতা দেওয়া আছে তিরিশ সেন্টিমিটার, সেটা হচ্ছে আমাদের কত? Zero point three metre. এই বস্তুর ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে এ, তাহলে দশ আমাদের হচ্ছে কি আমাদের হচ্ছে সেন্টিমিটার স্কয়ার বা হচ্ছে দশ into ten to the power মাইনাসের ফোর মিটার স্কয়ার। আর কিছু দেওয়া আছে না, উপরের পৃষ্ঠে দেওয়া আছে, কিন্তু আমাদের চাইছে তলা। সেক্ষেত্রে আমাদের একটু দেখেন এখানে বস্তুটা ডুবাইছে কোথায়? কেরোসিনে। কেরোসিনের যে ঘনত্ব সেটা কত? আটশো কেজি পার মিটার কিউব। এটা ধরতে পারছি ইনশাল্লাহ। এখানে যদি আমরা কথাবার্তা বলি তাহলে কথাবার্তা বলবো হচ্ছে এখানে দুইটা সূত্রই তাহলে খাটানো যাইতেছে, একটু দেখেন। তাহলে আমাদের একটা হচ্ছে পি এর সূত্র হচ্ছে এইচ রো জি, এইচ এর মান দেওয়া আছে, রো এর মান দেওয়া আছে, জি এর মান দেওয়া আছে। আবার অবলিক দিয়ে দেখেন পি সমান হচ্ছে আমাদের এফ বাই এ, এখানে কিন্তু ক্ষেত্রফল দেওয়া আছে, হ্যাঁ ক্ষেত্রফল দেওয়া আছে, কিন্তু বস্তুর যে ওজন বা বস্তুর উপরে যে প্রযুক্ত বল সেটা কিন্তু আমাদের দেওয়া নাই। সেটা যদি দেওয়া দেওয়া থাকে তাহলে কিন্তু এই সূত্র আমাদের খাটবে না। দেখেন আমাদের ক্ষেত্রফল থাকলেই শুধু এফ বাই এ এই সূত্র খাটানো যাবে না, তাহলে আমাদের গভীরতা আছে, তাহলে আমাদের কোন সূত্র খাটাইতে হবে? আমাদের হচ্ছে এইচ রো জি, এটা খাটাতে চাইলে এফ এবং এ দুইটাই দেওয়া থাকলে থাকতে হবে। তাহলে আমরা ক নাম্বার অঙ্কটা করে ফেলাই একটু।
তাহলে ক নম্বর অঙ্কের ক্ষেত্রে আমাদের সূত্র হবে কোনটা? এইচ রো জি, এইচ এর মান জিরো পয়েন্ট থ্রি গুণন রো এর মান আটশো গুণন নাইন পয়েন্ট এইট, এটা যদি করি আমাদের তেইশশো বাউান্ন আমাদের হচ্ছে প্যাসকেল অথবা নিউটন পার মিটার স্কয়ার। এটা হচ্ছে আমাদের চাপের একক। এবার যদি বলি আমরা খ নম্বর আমাদের কি চাইছে, বলছে এ বস্তুর হারানো ওজন বস্তুর প্লবতার সমান কিনা। তাহলে বস্তুর হারানো ওজনটা আমরা আগে নির্ণয় করি। খ নাম্বারটা একটু খেয়াল করি। খ নাম্বার বস্তুর হারানো ওজন, হারানো ওজনের সূত্র কি আমাদের? হারানো ওজনের ক্ষেত্রে হারানো ওজনের সূত্র হচ্ছে ভি রো জি, ঠিক আছে, ভি রো জি। এখন আমরা তো ঘনত্ব দেওয়া আছে, কেরোসিনে ডুবানো হয়েছে ভি, তাই তো বস্তুর দেওয়া আছে কিনা আমাদের আয়তন না, বস্তু কি দেওয়া আছে বলেন তো? ক্ষেত্রফল দেওয়া আছে। এবং বস্তুর যে উচ্চতাটা সেটা আমরা বের করতে পারবো কেমনে? দেখেন বস্তুর উপরে থেকে নিচ পর্যন্ত গভীরতা হচ্ছে আমাদের কত? ত্রিশ সেন্টিমিটার, এবং বস্তুর উপরের উচ্চতা সমান কতটুকু দেওয়া আছে? উপর সমান বারো সেন্টিমিটার। ওই যে পাশে লেখা আছে দেখেন একটু, বারো সেন্টিমিটার, এই যেটা হচ্ছে উপরের ক্ষেত্রে বারো সেন্টিমিটার। আর নিচ পর্যন্ত দেওয়া আছে কত? আমাদের হচ্ছে তিরিশ সেন্টিমিটার। সেক্ষেত্রে বস্তুর যে উচ্চতা এল সেটা হবে আমাদের তিরিশ মাইনাস হচ্ছে কত? বারো, তাহলে আমাদের কি সেন্টিমিটার, বা এটাকে আমরা এইচ লিখতে পারবো, ইচ্ছা করলে এইচ লিখে দিলাম এইচ, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আঠারো সেন্টিমিটার। এবার আমরা যদি বলি এইখানে, তাহলে আমাদের এর মান তো দেওয়া আছে, সেটা কত? এর মান তো হচ্ছে দশ সেন্টিমিটার স্কয়ার। তাহলে ভি এর সমান সূত্র আমরা লিখতে পারবো A H rho G, V এর পরিবর্তে কিন্তু আমরা এ এইচ লিখলাম। এবার এখানে যদি বলি আমরা এর মান হচ্ছে দশ into ten to the power minus এর ফোর গুণন এইচ এর মান zero point one eight into আটশো গুণন হচ্ছে আমাদের নাইন পয়েন্ট এইট। যদি আমরা করি এইখানে তাহলে আমাদের হবে এইখানে দেখেন one point four one one two আমাদের হচ্ছে নিউটন। এইটা বস্তুর কি পাইলাম আমরা? বস্তুর হারানো ওজন পাইলাম। এবার বস্তুর আমরা কি নির্ণয় করবো? বস্তুর হচ্ছে প্লবতা। বস্তুর প্লবতা কেমনে নির্ণয় করবো একটু দেখেন। এটার ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে একটু আগে আমরা সূত্র বললাম যে বস্তু, যে বস্তু ডুবানো হয়েছে তার তলের নিচে, নিচ তল নিচের তলের হচ্ছে প্লবতা বিয়োগ হচ্ছে উপরের তলের প্লবতা। তাহলে আমরা আবার একটু খেয়াল করি, খ নম্বরের ক্ষেত্রে বলতেছি যে বস্তুর প্লবতা সূত্র কি? বস্তুর প্লবতা, তাহলে বস্তুর প্লবতা তাহলে বস্তুর প্লবতার সূত্র হচ্ছে F two minus F one. F two কি? এফ টু হচ্ছে আমাদের, দেখেন এফ টুর কথা বলি, এটা হচ্ছে বস্তুর নিচের তলের প্লবতা, আর যদি এইখানে বলি এটা, এটা হচ্ছে বস্তুর উপরের তলের প্লবতা, বস্তুর উপরের তলের প্রবণতা, তলের প্লবতা, প্লবতা বা ঊর্ধ্বমুখী বল যেটাই বলে না কেন আপনাদের হচ্ছে এটা। এবার আমরা এইটা একটু মনে রাখবো যে বস্তুর হারানো ওজন কত বের করছি, হারানো ওজন তাহলে ওয়ান পয়েন্ট, এটা একটু লিখে রেখে আমরা পাশে, হারানো ওজনটা হচ্ছে one point four one one two newton, এটা হচ্ছে হারানো ওজন। এবার আমরা একটু সামনের দিকে যাই, বস্তুর প্লবতা নির্ণয়ের সূত্র যেটা, সেটা আমরা কোন সূত্র দিতে পারবো? বস্তুর প্লবতা নির্ণয়ের সূত্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে বস্তুর প্লবতা হচ্ছে ভি রো জি, আর একটা হচ্ছে প্লবতার ক্ষেত্রে একটু খেয়াল করেন, আমরা একটু আগে চাপের সূত্র কি লিখছিলাম, চাপ পি সমান হচ্ছে এফ বাই এ, এই এ হচ্ছে প্লবতা বা হচ্ছে প্রযুক্ত বল বা ঊর্ধ্বমুখী বল, যেটাই বলেন না কেন একই। তাহলে এইখানে যদি বলি এফ সমান আমাদের কি হবে বলেন তো, পি এ, তাহলে এফ সমান আমাদের কি হবে, পি এ। তাহলে আমরা পেয়ে গেলাম হচ্ছে প্লবতা নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। এখন আমাদের একটা প্লবতা হচ্ছে নিচের তলের প্লবতা, আরেকটা প্লবতা হচ্ছে কি উপরের তলের প্লবতা। তাহলে সেক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে আমরা এইটুকু একটু মুছে দিলাম, তাহলে এইখানে আমরা লিখতে পারবো এফ টুর পরিবর্তে কি লিখতে পারবো, এফ টু সমান হচ্ছে আমাদের পি টু এ বিয়োগ হচ্ছে পি ওয়ান এ। এই এ টু এ ওয়ান লিখলাম না কেন, এই যে বস্তুটা আছে এই বস্তুর যে আমাদের ক্ষেত্রফল, তলার ক্ষেত্রফল, উপরের তলার ক্ষেত্রফল যা নিচের তলার ক্ষেত্রফলও কিন্তু সেম, তাহলে এটাকে আমরা ধরতে পারছি কি পারিনি। এবার পি টু একটু দেখেন, পি টুর কথা যদি বলি তাহলে আমরা এইখান থেকে যদি এ কমন নেই সেক্ষেত্রে আমাদের কি হবে, পি টু বিয়োগ হচ্ছে পি ওয়ান। পি টু কি, পি টু হচ্ছে বস্তুর তলার চাপ, বস্তুর কোথাকার চাপ বলেন তো, তলার চাপ। তাহলে বস্তুর তলার চাপ এটা আমরা নির্ণয় করে ফেলছি কোথায়, ক নাম্বারে, সেটা কত, সেটা করছি আমরা হচ্ছে তেইশশো বাউন্ন আমাদের হচ্ছে প্যাসকেল। একটু খেয়াল করেন, আমরা আবার বলতেছি বস্তুর প্লবতা চাই, বস্তুর নিচের তল, নিচের তলের হচ্ছে আমাদের প্লবতা নির্ণয় করতে হবে, বস্তুর উপরের তলের প্লবতা নির্ণয় করতে হবে, আর এই দুইটাই যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমরা কি করব, আমরা বস্তুর প্লবতা পাবো। আর প্লবতা নির্ণয়ের সূত্র পাইলাম কি আমাদের, আমাদের হচ্ছে পি এ। এখন নিচেরটার ক্ষেত্রে লিখলাম পি টু এ এবং উপরেরটার ক্ষেত্রে লিখলাম পি ওয়ান এ। এই ক্ষেত্রে এ তো বস্তুর ক্ষেত্রফল, পৃষ্ঠের ক্ষেত্রফল, এটা তো সেম, তাহলে সেক্ষেত্রে আমরা লিখে রাখলাম। আর পি টু এর মান মানে তলার যে চাপটা সেটা আমরা নির্ণয় করছি তেইশশো বাউন্ন নিউটন, এটা হচ্ছে আমাদের কত ক নম্বরে। এবার এইটার ক্ষেত্রে আমরা পি ওয়ানটা নির্ণয় করবো, তাহলে পি ওয়ান সমান হচ্ছে আমাদের কি এইচ রো জি। এইচ এর মান তাহলে কত হবে? এইচ হচ্ছে উপরের তলার কথা বলছি, উপরের তলার ক্ষেত্রে আমাদের উচ্চতা কত? বারো সেন্টিমিটার, তাহলে জিরো পয়েন্ট ওয়ান টু গুণন হচ্ছে ঘনত্ব হচ্ছে আটশো গুণন হচ্ছে নাইন পয়েন্ট এইট। এইটা যদি আমরা করি তাহলে আমাদের হবে নয়শো চল্লিশ দশমিক আট প্যাসকেল হয়ে গেল ইনশাল্লাহ। তাহলে আমরা এখন যদি পরের লাইনটা করি তাহলে ক্ষেত্রফল আমরা জানি বস্তুর যে ক্ষেত্রফল সেটা হচ্ছে আমাদের টেন সেন্টিমিটার স্কয়ার ছিল, ten into ten to the power minus এর ফোর, তার সাথে আমাদের কত তেইশশো বাউান্ন বিয়োগ হচ্ছে আমাদের কত, আমাদের হচ্ছে নয়শো চল্লিশ দশমিক আট নিউটন। এইটুকু যদি আমরা হিসাব কিতাব করি তাহলে one point four one one two আমাদের হচ্ছে নিউটন। দেখেন বস্তুর হারানো ওজন কত নির্ণয় করছিলাম one point four one one two newton, এবং বস্তুর যে প্লবতা সেটা আমরা নির্ণয় করলাম কত বলেন তো one point four one one two newton. তাহলে বোঝা আসছে কি আসে নাই? তাহলে আমরা কি করতে পারলাম, আমরা হচ্ছে বস্তুর প্লবতা এবং বস্তুর হারানো ওজন পরস্পর সমান। এবার আমাদের তৃতীয় নাম্বার কোশ্চেনটা কি চাইছে, তৃতীয় নাম্বারটা বলছে বি বস্তুর তরলে বি বস্তু তরলে ছেড়ে দিলে কোন পৃষ্ঠে চাপ বেশি হবে। তাহলে বি বস্তুটা যদি আমরা তরলে ছেড়ে দেই সেক্ষেত্রে আমাদের কোন পৃষ্ঠে চাপ বেশি হবে। তাহলে বি বস্তুর ক্ষেত্রে কি দেওয়া আছে আমরা একটু খেয়াল করি। বি বস্তুর দেওয়া আছে ভর, কি দেওয়া আছে ভর। তাহলে সেক্ষেত্রে ভর দেওয়া আছে কত, ভর দেওয়া আছে দুইশো গ্রাম, তাহলে জিরো পয়েন্ট টু কেজি। এইখান থেকে বস্তুর বল নির্ণয় করতে পারবো কি পারবো না, ওজন বা বল। তাহলে আমাদের কি এম জি, তাহলে এম এর মান আমাদের কত জিরো পয়েন্ট টু গুণন হচ্ছে আমাদের কত নাইন পয়েন্ট এইট, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা এটা কত হবে আমাদের একটু দেখেন ওয়ান পয়েন্ট নাইন সিক্স আমাদের হচ্ছে নিউটন। তাহলে কত হলো আমাদের ওয়ান পয়েন্ট নাইন সিক্স newton. তাহলে সেক্ষেত্রে এখন আমরা কি করব, বস্তুর তরলে ছেড়ে দিলে কোন পৃষ্ঠে চাপ বেশি হবে সেটা আমরা একটু নির্ণয় করব। তাহলে বস্তুর কয়টা পৃষ্ঠ আছে দেখেন, এটা একটা আয়তকার ঘনবস্তু, বস্তুর এখন হুবহু পৃষ্ঠ হবে তিনটা, মানে মোট পৃষ্ঠ আছে ছয়টা, কিন্তু তিনটা বাকি তিনটা একই রকম হবে। তাহলে একটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য আর প্রস্থ থেকে, আর হচ্ছে প্রস্থ আর উচ্চতা থেকে, আর আমাদের কি, আর হচ্ছে আমাদের আহ উচ্চতা আর হচ্ছে দৈর্ঘ্য থেকে, এই তিনটা ক্ষেত্রফল। দেখেন এইখানে যদি বলি উদ্দীপকে আমাদের এ সমান কত দেওয়া আছে, দৈর্ঘ্য ধরলাম বিশ সেন্টিমিটার বা হচ্ছে জিরো পয়েন্ট টু আমাদের হচ্ছে কি মিটার। যদি বলি বি, তাহলে বি দেওয়া আছে আমাদের কত পনেরো সেন্টিমিটার, সেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ।
যদি বলি সি, তাহলে সি এর ক্ষেত্রে আমাদের কত বলেন তো? সি হচ্ছে আমাদের দশ সেন্টিমিটার বা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিটার। একটু দেখেন, এই ক্ষেত্রে যদি আমরা বলি এইটা হচ্ছে একটা আয়তকার ঘনবস্তু। এই আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রে দেখেন আমাদের এটা হচ্ছে কি দৈর্ঘ্য। একটু দেখেন এই ক্ষেত্রটা কি আমাদের, এটা হচ্ছে প্রস্থ, এইটা আমাদের কি উচ্চতা। এই একটা পৃষ্ঠ, এই একটা পৃষ্ঠ আর এই একটা পৃষ্ঠ, এই তিনটা পৃষ্ঠের আমাদের কি হবে, আলাদা আলাদা চাপ হবে। এই পৃষ্ঠের চাপ এরকম হবে, আবার এই পৃষ্ঠের যখন চাপ নির্ণয় করবো তখন এরকম হবে, আবার এই পৃষ্ঠের যখন চাপ হবে একটু এই পৃষ্ঠের যখন চাপ হবে তখন এরকম চাপ হবে। তাহলে আমরা তিনটা পৃষ্ঠের আলাদা আলাদা চাপ, এই পৃষ্ঠের চাপ হচ্ছে এরকম, এই পৃষ্ঠের চাপ হচ্ছে এরকম ভাবে, আবার এই পৃষ্ঠের চাপ যদি বলি তাহলে এরকম ভাবে, ঠিক আছে। তাহলে এই তিনটা পৃষ্ঠের চাপ আমরা নির্ণয় করব। তাহলে একটু দেখেন আমরা চাপের যে সূত্র জানি, তাহলে দেখেন প্রথমে তাহলে আমাদের চাপের এই হচ্ছে পি সমান হচ্ছে এফ বাই এ। এবার যে এফ বাই এ নিব, এটা নিব হচ্ছে আমরা এ আর বি এর জন্য। কার জন্য? এ আর বি এর জন্য। তাহলে আমরা এখন যদি বলি এটা কত ওয়ান পয়েন্ট নাইন সিক্স ভাগ, এখন যদি বলি এ অফ এ বি, তাহলে এ আর বি এর মান কত জিরো পয়েন্ট টু গুণন হচ্ছে আমাদের কত বলেন তো জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। আরেকটা আমরা নির্ণয় করব, সেটা হচ্ছে এটা হলো আমাদের কার এ বি তলের জন্য। আরেকটা চাপ নির্ণয় করবো আমরা হচ্ছে বিসি তলের জন্য। কোন তলের জন্য বলেন তো? বিসি। তাহলে বিসি তলের জন্য যদি বলি F by A of B C, ঠিক আছে, সেক্ষেত্রে যদি বলি আমরা ওয়ান পয়েন্ট নাইন সিক্স ভাগ হচ্ছে আমাদের কোনটা হবে বলেন তো? ভাগ হচ্ছে বি আর সি, তাহলে কত জিরো পয়েন্ট ওয়ান ফাইভ গুণন হচ্ছে কত জিরো পয়েন্ট ওয়ান। আরেকটা চাপ যদি আমরা নির্ণয় করতে চাই সেটা আমাদের কি হবে বলেন তো? সেটা হচ্ছে আমাদের পি অফ এ সি তলের ক্ষেত্রে, সেটা আমাদের এফ বাই হচ্ছে এ অফ আমাদের কি এ সি। তাহলে সেক্ষেত্রে যদি বলি আমরা তাহলে আমাদের কত হবে ওয়ান পয়েন্ট নাইন সিক্স ভাগ হচ্ছে ক্ষেত্রফল যদি বলি এ আর সি, তাহলে জিরো পয়েন্ট টু গুণ হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। তাহলে আমরা একটু খেয়াল করি, তাহলে এই ক্ষেত্রে আমাদের যদি বলি তাহলে এই ক্ষেত্রে চাপের মান তিনটা নির্ণয় করবেন, যে ক্ষেত্রে আমাদের কি হবে চাপের মান বেশি হবে সেটাই আমাদের কি হবে ওই পৃষ্ঠে চাপ বেশি হবে। তাহলে এই তিনটা মান নির্ণয় করতে পারবেন কি পারবেন না? এই তিনটা ইনশাল্লাহ পারা যাবে, এই তিনটা পারা যাবে। তাহলে তাহলে এই তিনটা মান আমরা নির্ণয় কইরা যেটা আমাদের বেশি হয় ওইটা আমরা বলবো অমুক পৃষ্ঠে আমাদের চাপের পরিমাণ বেশি। তাহলে এই ধরনের তিনটা সৃজনশীল যদি আসে পারা যাবে, এখান থেকে পরীক্ষার মধ্যে যে কোনোটা আসতে পারে। আপনারা এখন সময় অল্প, শুধু টাইপ ধরে ধরে ম্যাথ করবেন, ঠিক আছে? এগুলাই শুধু রিভিশন করতে থাকবেন, তাহলেই পরীক্ষার মধ্যে ভালো কিছু করতে পারবেন। আপনি যদি অনেক বেশি ম্যাথ করতে যান তাহলে সময় অনেক বেশি লাগবে, সেক্ষেত্রে তো আপনি গুছায় নিতে পারবেন না। আমরা আপনাদের প্রত্যেকটা অধ্যায়ে গুছায় গুছায় ম্যাথ করে দিতেছি, শুধু এগুলা যদি করে যান তাহলে পরীক্ষার মধ্যে আপনার সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, ঠিক আছে? সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।